হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবার নতুন কিছু চুর কালেকশন নিয়ে। দেখেন, আজকে দেখাবো হচ্ছে আমাদের ট্রেডিশনাল যে চুর কালেকশন হয় সেই ধরনের কালেকশনগুলো নিয়ে চলে এসেছি। দেখেন, মাত্র মাত্র এক ভরি দশ আনা থেকে শুরু, মাত্র এক ভরি দশ আনাতে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে চুরের কালেকশন। দেখেন, এটা হচ্ছে টু পয়েন্ট ফোর সাইজের আছে। এখানে কিন্তু সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজ কিন্তু দেওয়া যাবে। জাস্ট ডিজাইন পছন্দ করলে আমাদের কাছে অর্ডার করলে আমরা যে কোনো সাইজ কিন্তু করে দিয়ে থাকি। আমাদের এখানে কিন্তু আপনার এক ভরি দশ আনা থেকে শুরু করে তিন ভরি, চার ভরি, পাঁচ ভরি, যে কোনো ধরনের যে কোনো বাজেটের চূড় আপনি আমাদের কাছে পাবেন। এখানে চলে আসবেন। এটা হচ্ছে আপনার Rizvi jewellers, Jamuna future park, level two. দেখেন চূড়ের কালেকশন, এটা একটু দেখাই দিই। জাস্ট ওয়াও একটা কালেকশন, মাত্র দুই ভরিতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর নিখুঁত কারুকাজ করা, প্রত্যেকটা কিন্তু আপনার হলমার্ক করা, একুশ ক্যারেটের, একুশ ক্যারেট হলমার্ক করা আছে। এটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। এরকম কালেকশন আসলে অনেক আছে, আমাদের স্টকেও আরও অনেক আছে, আজকে দেখা দেখাইতেছি। দেখেন, এটাও অনেক সুন্দর কালেকশন, অনেক চওড়া। এটা পেয়ে যাবেন দুই ভরি চার আনাতে, মাত্র দুই ভরি চার আনাতে এই কালেকশনটা পেয়ে যাবেন। একুশ ক্যারেটের ভিতরে ট্রেডিশনাল কালেকশন। আসলে কোনটা রেখে কোনটা দেখায় বলেন। এটা এখানে দেখেন, একটা হবে, একটা আছে বেনি স্টাইলের। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার দুই ভরি, দুই ভরি চার আনা, দুই ভরি দুই আনা, এরকম ওজনের ভিতরে। এটা দেখেন, এটা একটু ক্লোজ করে দেখাই। এটা হচ্ছে একটু কালার করা আছে, একটু স্প্রে কালার, আর এগুলো কিন্তু ওয়েটলেস কালার। কালারগুলো কিন্তু এটা, এটা আপনার ওজন হবে না, পরবর্তীতে যখন আপনি আমাদের কাছে এক্সচেঞ্জ করবেন সেক্ষেত্রে কিন্তু ওজনটা বাদ যাবে না। এটা দেখেন, এটা হচ্ছে মাত্র দুই ভরি দুই আনা আছে, মাত্র দুই ভরিতে দুই আনাতে এটা পেয়ে যাবেন। এটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজের ভিতরে এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে মাত্র দুই ভরি চার আনা। দেখেন, মাত্র দুই ভরি চার আনাতে এটা পেয়ে যাবেন, টু পয়েন্ট সিক্স সাইজের। কারো যদি টু পয়েন্ট সিক্স বা এইট লাগে সেক্ষেত্রে আপনি অর্ডার করতে পারেন ডিজাইন পছন্দ করে, আমরা মাত্র সাত দিনের ভিতরে কিন্তু করে দিই। এই একটা নতুন চুর আসছে, দেখেন মাঝখানে আপনারা গোলাপ, গোলাপ চুর বলে এটাকে, গোলাপ চুর। দেখেন কত সুন্দর নিখুঁত কারুকাজের ভিতরে। এটা, এটা ওজনটা একটু দেখাই দিই। দেখেন মাত্র দুই ভরি, দুইটাতে মাত্র দুই ভরিতে পেয়ে যাবেন। কত চওড়া, চওড়া চুর, কত চওড়া ভাবে করা এটা দেখেন, পুরো হাত ভরে থাকবে। দুইটা পরলে আর কোনো কিছুই লাগবে না হাতে। এটা দেখেন, একটু স্ক্রু সিস্টেমের যেগুলো যারা পছন্দ করে তাদের জন্য এই কালেকশনটা। একটু স্প্রে কালার করা আছে, র্যাম্বো কালার। দেখেন এই কালারগুলো আবার বলে রাখি, এগুলো কিন্তু ওয়েটলেস কালার, পরবর্তীতে কিন্তু এগুলো কিন্তু বাদ যাবে না। এটা একটু স্ক্রু সিস্টেম, আর স্ক্রু সিস্টেমে একটু জানেন আপনার একটু ভারী হয়। এটা হচ্ছে আপনার দুইটা মিলে পাঁচ ভরি আছে।
আসলে এরকম অনেক কালেকশন আমাদের এখানে আছে, সবাই চলে আসবেন রিজভী জুয়েলার্স। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, আর আমাদের কিন্তু দুইটা শাখা আছে, ঢাকা নিউ মার্কেট আর হচ্ছে যমুনা ফিউচার পার্কে। যার যেখানে সুবিধা সেখানে চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম।